মলা মাছ পাতায় রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ, পরিমাণ মতো লবণ। ভালোভাবে মেখে নিতে হবে যেন সব জায়গায় হলুদ মরিচ মেশে। তেল পরিমাণ মতো।
তোমার শেষ
দুইটা পাতা নেওয়া হয়েছে, এই একটা আর এই যে। পাতায় তেল দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কাল তো আবার তুই আইতে পারি না, আমি পরীক্ষা দিই না, কোন না কিনলে তালটা ভাঙবে আনে বেটা। ওরা বালতিতে যে দুই লোক আছে এই দুই লোক দিতে না দিয়ে নে।
অল্প আছে মাছ পাতায় হইতে আছে,
ঘুমাইবি আবার কাল স্বাস্থ্য শুরু করে পরে 10 বার পাইছি জিন্সের প্যান্ট পরে পরীক্ষা দিতে যা। কাল 8টা বাজে কাল হেনকিনে দেখতে দিয়েছি, প্রত্যেকদিন 6টার কালে দেখতে দিই, কাল দিয়েছি 8টার কালে।
সুন্দর অল্প আছে হইতে আছে রান্না, অল্প আছে রান্না হইতে আছে। সুন্দর দেখেন কালারটা কত সুন্দর।
পরীক্ষা কঠিন পরীক্ষা গেছে আজ পুরোটা উঠতে পারবে না। কয়টার সময় আমি 70 নিয়ে অ্যান্সার দিচ্ছি।
তো মাছ এখন ফিরিয়ে দেওয়ার পালা হয়েছে, হালকা হয়েছে, এখন ফিরিয়ে দেবো।
লাগবে।
এই যে কত সুন্দর।
এই উল্টে দেওয়া হলো। এই যে হালকা কত সুন্দর হয়েছে কালার, হালকা ভাজা ভাজা, দেখেন কত সুন্দর। হালকা আছে, জাল হইতেছে, কমপ্লিট হয়ে গেল পাতায় মাছ ভাজা রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।